আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। মিলাদুন নবী মিলাদে এসেছি বাপের বাড়িতে, তো সবাই মিলে একটু ঘুরতে বেরিয়েছি। দেখো রিয়ান আবার পেছন ঘুরে ঘুরে দেখছি যে ওর মাম্মাম পেছনে আছে কি না। তো যাই হোক, আগের দিন যে ভিডিও আপলোড করেছিলাম সেখানে আমি ভয়েস ওভার করতে পারিনি, যেহেতু আমার শরীরটা অসুস্থ ছিল এবং গলাটাও ভেঙে গেছিলো, কাশি হচ্ছিলো। তো অবশ্যই আজকে আমি তোমাদের সঙ্গে কথা বলবো এবং শেয়ার করব কি কি দেখলাম, কি কি খেলাম। তো দেখো আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি স্টেজের দিকে। স্টেজটা কেমন হয়েছে সেটা তো অবশ্যই দেখতে হবে, কারণ ওটা তো একটা আলাদা আনন্দ, দেখে খুবই ভালো লাগে। সবাই দেখতে চায় যে কেমন হয়েছে স্টেজটা। তো দেখো এখানে আমি পুরোপুরি ভালো করে ভিডিও করতে পারিনি, যেহেতু অনেক ছেলে ছিল, আমার একটু লজ্জা লাগছিল। আর এখানে জানো তো বেশি মেয়েরা ছিল না, যেহেতু সামনে রাস্তা যাওয়া আসার জন্য ছাড়া ছিল, তো সেই রাস্তা দিয়ে আমরা হাঁটতে হাঁটতে যেতে যেতে জাস্ট একটু দেখছিলাম, কারণ এখানে দাঁড়িয়ে থাকাটা অতটা সম্ভব ছিল না। আর এই ভিডিওগুলো আমি কিন্তু করিনি, আমার দিদির ছেলের হাতে ফোনটা দিয়ে গেছিলাম, ওই সব করেছে। ওকে বলেছিলাম যে তুই একটু ভালো করে ভিডিও কর।
الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا.
আর একটা কথা, এইখানে যেখানে মিলাদ হচ্ছে সেখানে আশেপাশে কিন্তু কোনো খাবারের দোকান, খেলনার দোকান কিছুই বসেনি। ওগুলো বসেছে অন্য একটা সাইডে, অন্য একটা আলাদা রাস্তায়।
जन्नत में जाएगा, कोई दोज़ख में पहुंचेगा।
তো ও যতটা পেরেছে ততটাও ভিডিও করে নিয়ে চলে এসেছে আমাদের কাছে। আমরা একটু এগিয়ে এসেছিলাম আর ও পেছনে পড়ে গেছিলো। তো যাই হোক, ও আমাদেরকে জয়েন করে নিয়েছে। আর এ দেখো, এটা একটা জামাইবাবু হয়, আমাদের হোটেল ভাড়া নিয়েছিল, এখন ছেড়ে দিয়েছে। তো ওনার সঙ্গে দেখা হয়ে গেল। উনি বলছিল কিছু খাবে, আমি বলছিলাম যে না, কিছু খাবার মতন তোমার দোকানে নেই, কারণ চা বিস্কুট আর মিলাদে বার হয়েছি, এখন চা বিস্কুট তো খাবো না অবশ্যই। এই যে দেখতেই পাচ্ছ আমার এই একটা জামাইবাবু ঘুগনি খাচ্ছে, আমরা একটু ঘুগনি খেয়ে নিলাম। আর মিলাদে বার হলে ঘুগনি না খেলে মনটা কেমন কেমন লাগে। তারপরে দেখো এইখানে পটেটো স্প্রিং খেতে এসছি, এটা তো আগে কোনো দিন আমি খাইনি, তো আজকের খেয়ে দেখলাম কেমন লাগে। সত্যি কথা বলতে আমার আলু ভাজির মতন টেস্ট লেগেছে, আর কিছুই লাগেনি।
আর আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম যে এর থেকে ভালো টেস্টি আলু ভাজি আমি তোমাকে বাড়িতে বানিয়ে খাওয়াবো। আমার অতটা ভালো লাগেনি, আলু ভাজির মতনই শুধু টেস্ট লেগেছে। আর সবাই দেখো খেতে ব্যস্ত, জুস খাচ্ছে, কেউ লস্যি খাচ্ছে। আমি এক প্লেট ঘুগনি আর একটু আলু ভাজি খেয়ে পেট অনেক ভরে গেছে, মনে হয় যেন আমি অনেক কিছু খেয়েছি। এখনও ফুচকা খেতে বাকি আছে, সেটা লাস্টে খাবো। আবার আমি একটু ঘুরে ঘুরে দেখছি যে কারোর সঙ্গে যদি দেখা হয়ে যায়। বাপের বাড়ি এলাকায় আসলে জানো তো সবাইকে না মিস করি, যে সেই ছোটোবেলার সব কত ফ্রেন্ড, কত মানুষজন, আমি সবাইকে খুঁজি, তাদের সঙ্গে একটু কথা বলতে আমার খুব ভালো লাগে। আর দেখো দেখতে দেখতে চলে আসলাম, কিছু ফ্লাওয়ার বিক্রি হচ্ছে, কিছু ফ্লাওয়ার কিনে নিলাম। নেবার পর এই রাস্তায় চলে আসলাম। তো এবার ফুচকা খাবার পালা। এতক্ষণ ফুচকার গাড়ি দেখছি আর বলছিলাম যে এইটা না এর আগেরটাই খাবো। আর যখন এই রাস্তায় আসলাম তখন আর কোনো ফুচকা গাড়ি দেখতে পেলাম না। এইখানে এসে একটু ফেঁসে গেছি, কারণ ফুচকার গাড়ি তো পাচ্ছি না, কি করব। তারপর ডিসাইড করলাম যে ওই দিকে গিয়ে ফুচকা নিয়ে বাড়িতে গিয়ে খাবো। আবার আমরা বাড়িতে চলে গেলাম।